গয়া। চলো বিবাসকে গ্লাস দিয়ে আসি। আমাদের ঘুগনি রেডি। ঠাকুরকে ভোগ চড়ানো হয়ে গেছে। চলো দিয়ে আসতে না আসতে কি অবস্থা, চলো চুলটাকে বেঁধে একটু হাওয়া খাই। গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো শুভ জামাই ষষ্ঠী। শুভ জামাই ষষ্ঠীতে অনেক শুভেচ্ছা। যেহেতু ষষ্ঠী, পৃথিবীর সব মায়ের সন্তান যেন খুব ভালো থাকে। হ্যাঁ চলো, আমি একটু ষষ্ঠী উপলক্ষে ঠাকুরকে ভালো করে একটু পূজা টুজা দিলাম। প্রতিদিনই দেওয়া হয়, আজকে একটু অন্যভাবে দিলাম। সব পরিষ্কার করেছি কালকে, আগের ভিডিও যারা দেখেছেন দেখেছেন। পরিষ্কার করে আজকে না হলে তো বৃহস্পতিবার তো বুধবারের দিন সব পরিষ্কার করি, তা জামাই ষষ্ঠী উপলক্ষে কালকে সব পরিষ্কার করেছিলাম। আর এই যেহেতু জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী ফিলিংস, তাই এই শাড়িটা একটু পরেছি। এটা যদিও বা একটু এদিক ওদিক যাই পরি, নরম আছে। হ্যাঁ ফ্যানটা বন্ধ আছে, দেখছি প্রতিদিন তো ঘ্যাটার ঘ্যাটার করে ফ্যান চলতেই থাকে। আর আজকে বীভৎস গরম, জামাইরা খেয়ে শান্তি পাবে না। হ্যাঁ আর আজকে তো জামাই ষষ্ঠী, দাঁড়ান ফ্যানটা চালালাম, আর থাকতে পারছি না। আর আপনাদের তো আগেই বলেছি আমি এবার আর যাবো না। হ্যাঁ এবার আর যাবো না। আর আমাদের দাদা ভাইও নেই, তাও আমার দাদা ভাই না থাকতেও আমি দু একবার গেছি, যাই না। এই গরমে আমার বাড়ি থেকে বার হতে ইচ্ছা করছে না জানেন। তা বাড়ি থেকে অনেক বলেছে, খুব বলেছে, কিন্তু আমি বললাম দেখো আমি যেতে পারবো না, বকাবকি করছে সব। তা যাই হোক, ফোন এসছে, দিদিরা গ্রামে আছে, হয়তো যাবে। আর আজকে মায়েদের তো যেহেতু ষষ্ঠী, সন্তানের জন্য একটু পালন করি আমি। যদি বা আমার শ্বশুর বাড়িতে সেইভাবে কিছু নিয়ম নেই, বাপের বাড়িতে প্রচুর নিয়ম, প্রচুর নিয়ম। আজকে রুটিও ফুলাতে নেই, চিড়ে চিড়ে খায়, মুড়ি খায়, এসব কলা দই এই সবজি রান্না করে, ঘুগনি এইসবই করে, প্রসাদ খায় ষষ্ঠী পূজার, এইসবই খায়। কিন্তু যেহেতু আমরা শ্বশুর বাড়ি পরের ইয়েতে চলে এসেছি, অতটা নিয়ম করা হয় না। কিন্তু ষষ্ঠীটা যেহেতু সন্তানের পালন, তাই সন্তানের মায়েদেরই পালন। তা আজকে ভাত খাবো না আমি। আর আমার বাপের বাড়িতে তো রুটিও করতে নেই, কিন্তু শ্বশুর বাড়ি যেহেতু অত নিয়ম নেই, তাই আমি ভাতটা খাবো না, কিন্তু রুটি করেছি। সকালে সব কাজটা সেরেছি, 1:30 বেজেও গেছে। সকালে সমস্ত কাজ সেরে শাড়ি চেঞ্জ করে আশেপাশে কাজ সেরে আগে রুটি আর তরকারি করে নিয়েছি, কি করেছি দেখাচ্ছি। তারপর সমস্ত কাজ আরও যেসব ছিল ধোয়া মাজা, আমি দেখছি এই ঘেমে টেমে অস্থির হয়ে গেছে, রুটি করা বুঝতেই পারছেন কতটা কষ্ট। তা ঘেমে টেমে অস্থির হয়ে গেছে, আমি দেখছি এখন ক্যামেরার সামনে আসবো না, তা ক্যামেরার সামনে আসিনি, ধোয়া মাজা পরিষ্কার করে স্নান টান করেছি। আজকে মাথাটা একটু ধুয়েছি, ধুয়ে পূজা দিয়ে তারপর আপনাদের সামনে আসলাম। আর আজকে বিবাসের জন্য ভাত করতাম, আর আমার বিবাসও তো ভাতের ভক্তভোগী না, আমি ভাত তো খুবই ভালোবাসতাম, এখনো বাসি, কিন্তু ভাত খাই না। ভাত তো জানেন, ভাত বেশি খাওয়া খুবই খারাপ, আর এমনি মোটা হয়ে যাচ্ছি। তা ভাতটা আমি যত পারি কম খাওয়ার চেষ্টা করি। হ্যাঁ, এবার যদি না হয় ধরো দুটো ভাত থেকে যায় তখনই খেতে হয়, ফেলে দেবো এইরকম। তাই বিবাসও ভাতের ভক্ত একদম নাই, ওকে যদি সারা বছর আপনি রুটি তরকারি বা কিছু ফল ফ্রুট দেন ওই খেয়ে থাকবে, কিন্তু ভাতের পাগলও না। তা ও বললো মা তুমি যা খাবা আমিও খাবো, তাই রুটি তরকারি করেছি, ও খাবে, দই আছে সঙ্গে, স্যালাড আছে, হয়ে যাবে, অসুবিধা নেই। তা আজকে ওই করেছি, দেখাচ্ছি। চলো বেশি আর কথা বলবো না, চুলটা আগে গোটাই, আমার অস্থির লাগছে। আজকে তো জামাই ষষ্ঠী, জামাইদের তো দারুণ দারুণ মজা। চলুন তার আগে একটু রান্নাঘরে আসলাম, আর রান্নাঘরে কি রান্না করেছি একবার দেখাবো। আর আজকে যা ষষ্ঠী বলে না, একটু সাজুগুজু একটু বেশি করেছি, বুঝতে পারছেন? একটু কাজল দিয়েছি, চোখে কাজল পরেছি, লিপস্টিকটা একটু বেশি দিয়েছি, শাড়িটা একটু আনকমন আছে রোজ যা পরি তার থেকে। তাহলে কি বলেন তো, ষষ্ঠীর দিন একটা ফিলিংস ভাব আসে যে আমি বাড়িতে আছি, একটু ভাব লাগছে, তাই না? ওর জন্য ভাবলাম পায়ের তোড়াগুলো পরি, তারপরে গরমে ভাল লাগছে না, এই গলার চেনটাই পরতে ইচ্ছা করে না, কিন্তু খালি গলায় থাকলে আমার দাদা ভাই যদি কেমন দেখে বলে গলায় কিছু পরনি এরম বলে, ওর জন্যে গলায় এই মালাটা পরে থাকতেই হবে আমায়। এরকম এই বাসন তো কালকেরই মাজা আছে, এটা ইয়ে করে নিই, ব্যাক ক্যামেরা করি। হ্যাঁ, আর দেখেন এই রোদ গরম একটু বৃষ্টি হলে জামাইগুলো খেয়ে শান্তি পেত, এত ভালো মন্দ শাশুড়ি মারা রান্না করবে, তার মধ্যে এমন বিভৎস গরম। ওগুলো সব ধুয়েছি, রুটি ফুটি করে, কড়াইটা আছে। আর এই দেখুন, এটা দেখিয়ে দিই, দেখুন সয়াবিন কষা করেছি, সয়াবিন কষা করেছি, আলু দিয়ে সয়াবিন দিয়ে বেশ কষা কষাই করেছি। এটা হচ্ছে শসা স্যালাদের জন্য, এটা রাতের জন্য একটু ঘুগনির মটর ভিজিয়ে রাখলাম। হ্যাঁ, রাতে যদি পারি একটু ঘুগনি করবো। এই দেখুন রুটি বেশি করে করে রাখলাম, হটপটে রেখেছি তো ভালো থাকবে। রুটি করে রেখেছি।
গ্যাস ওভেনও পরিষ্কার করে নিয়ে দিয়ে না একটা দেখি একটা দিয়ে করবো, বড় আছে, লস্যি বানাবো। লস্যি তো আপনারা অনেকেই খেয়েছেন। এই আম দিয়ে যে দই দিয়ে একটা রেসিপি করব। আর প্রচণ্ড গরম, একটু খাবো। আর সকাল থেকে আমি না খাই আছি, যেহেতু আজকে ষষ্ঠী তো, তা সকালে চা বিস্কুট খেয়ে আর কিছুই খাইনি, আর জল গরম খেয়ে। আর বিপাস খেয়েছি সকালে, ওকে ছাতু গুলে দিয়েছিলাম, খেয়েছে। হ্যাঁ, এখন এই দইয়ের এই রেসিপিটা তৈরি করবো। চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রতিদিন তো দই লস্যি শেয়ার করি, আজকে আম দিয়ে কী বানাচ্ছি সেটা একবার দেখে নিন। হ্যাঁ,
এই দেখুন আম নিয়েছি, এটা এখন কেটে নেব। এই দেখুন আমটা কেটে নিয়ে চলে এসেছি। আজকে আম দিয়ে দই লস্যি এই আম লস্যি বানাবো। আম দই লস্যি। তা আম দই লস্যি বানানোর জন্য আমি এখানে বাটির মধ্যে যে আমটা কেটে রেখেছিলাম, আর সকল সময় আম দই লস্যি বানাতে গেলে না লাল যে হিমসাগর আম ওইটা নেওয়ার চেষ্টা করবে, কালারটা দেখতে সুন্দর লাগবে। আর ঘরে তো আমি তৈরি করি টক দই, এই টক দই নিয়ে নিয়েছি এক বাটি, আর দোকানেরও নেওয়া যায় টক দই। আর আমি একটু বিট লবণ দিয়ে দিয়েছি, আপনারা সাদা লবণও দিতে পারেন। আর মিছরি দিয়ে দিচ্ছি, মিছরির বদলে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু মিছরিটা দেওয়ারই চেষ্টা করবেন। আর বরফের টুকরোগুলো দিয়ে দিয়েছি, আর একটা ছোট্ট ছোট্ট দুটো এলাচ দিয়ে দিয়েছি। এলাচ দিলে না আরো খেতে ভালো লাগে আম দই লস্যিটা। তাই এইবার ভালো করে আমি মিক্সারে তৈরি করে নেবো দই লস্যিটা। এই দেখুন তৈরি করা হয়ে গেছে, কালারটা দারুণ এসছে না? তাই এবার ঢেলে নেবো, দেখাচ্ছি কত সুন্দর হয়েছে বন্ধুরা দই লস্যি, আম দই লস্যি। চলুন ঢেলে নিই, খেতে দারুণ হয়। আপনারাও অবশ্যই কমেন্ট করে বলবে। আজ আর উপরে একটু চাট মশলা আর হচ্ছে আমন বাদাম একটু ছোট ছোট করে কেটে সাজানোর জন্য দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এক টুকরো করে আম দিয়ে দিলাম। এরকম করে সাজিয়ে জামাইকেও দিতে পারবেন, আবার হচ্ছে অতিথি আসলে বা নিজেরা খেলেও দেখেই খেতে ইচ্ছা করবে, তাই না? তাহলে আমার আজকে আম দই লস্যি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। হ্যাঁ চলো খেয়ে নিয়ে আর বিবাসকে এক গ্লাস দিয়ে আসি।
ভাস আম দই লস্যি। বিভাস বলছে মা সুপার হয়েছে, সুপার। ঝটপট গরমে জামাই ধরেন এখন 2-4 দিন থাকবে, জামাইদের এইভাবে আম দই লস্যি বানিয়ে খাইয়ে দেন। গরম পড়েছে না, এইরকম আম দই লস্যি দারুণ লাগে। চলো আমি তো ঝটপট খেয়ে নিই। বন্ধুরা এত সুন্দর হয়েছে কি বলবো, নিজের প্রশংসা সত্যি নিজেই করছি, কারণ একবার হলেও করে দেখবে, যেহেতু আম দই আমাদের ঘরেই থাকে, একবার হলেও করে দেখবে। আর একটু এলাচ দিয়েছি না, দারুণ লাগছে। আমার ছেলে এইসব জিনিস হলে আপনি ভাত না দেন, কিন্তু এইসব টুকিটাকি জিনিস খুব ভালো খায় ও। চলো খেয়ে নিই।
আমাদের আজকে দুপুরের লাঞ্চ মেনু রুটি, সয়াবিনের তরকারি, দই, আমুনে নিয়েছি। চলো।
গুড ইভিনিং, সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এসেছি, এখন সোফায় বসে আছি আর এদের কাণ্ড দেখছি। আমাকে দেখে দেখলেই একদম তড়াক করে লাফ মেরে পালিয়ে যাবে। ওই দেখেছেন, ক্যামেরা দেখলেই হলো, একটু যদি বুঝতে পারে যে। তারপর আবারও এসছে মায়ের কাছে। তা আমাদের বিবাসও চা করে নিয়ে চলে আসলো গরমের জন্য, বিবাসই করলো আজকে চাটা।
চা হচ্ছে। এসে মটর সিটি বসিয়ে দিয়েছি ঘুগনি করার জন্য। এদিকে দুধও চলে এসেছিলো, দুধটা আর একটু হবে। আর এই দেখুন নিরামিষ করবো, তার জন্য এইভাবে একটু। আর আমার তো মশলা করাই আছে, সিক্রেট মশলা আছে, জিরে ধনে, হয়ে যাবে ব্যাস। আর এই দেখুন বাসনগুলো সব ধুয়েছি। কাজ কটা করতে গিয়ে মাথার ঘাম পায়ে পড়ছে, মানে রক্ত জল হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাও এক গ্লাস ঠান্ডা জল মিক্স করে খেলাম, নর্মাল জল। এই জায়গাটাও ক্লিন করলাম, কারণ জ্যাম হয়েছিল সব। এখন একটা সিটি দেবো, এর আগের দিন মোটর বেশি সিটি হয়েছিল, তাও আমি সন্ধ্যার দিকে আমার ছেলেই চা করলো, দেখলেন। ছেলে চা করলো বিভাস, তারপর এখন আসলাম আমি। আজকে একটা সিটি দেবো মটর। আর আলু সিদ্ধ দিয়েছি, মানে দেখবেন আলু যদি সিটি মটরের সঙ্গে দেওয়া হয় না, গোটা গোটা আলু বেশ একটু ভেঙে ভেঙে দেওয়া হয়, লাইটটা জ্বালা থাকে, ভেঙে ভেঙে দেওয়া হয়, এতে না বেশ ঘুগনিটা ইয়ের মতো লাগে, কেমন লাগবে বলুন তো, মেলার মতো। যদি বা নিরামিষ করবো, এটা যদি একটু পেঁয়াজ রসুন দিয়ে করা হয় না আরো ভালো হয়। চলো আমি এক গ্লাস জল নিয়ে আসি আগে। বন্ধু পারা যাচ্ছে না, পারা যাচ্ছে না, আমি ঘরে বসেই পারা যাচ্ছে না, জামাইগুলোর হাল কি হবে বুঝতে পারছেন? আমার দাদা ফোন করেছিল, বললো কি গরম হলো। আমাদের ছোট জামাইটা গেছে আমার বাপের বাড়ি, একই কথা, কি গরম, জামাই শ্বশুর বাড়ি গিয়ে শান্তি নেই, বাড়ি যাবে বলছে, বলছে ব্যাগ গুছাও। এত অবস্থা খারাপ জামাইদের। তাহলে জামাইগুলো একটু খেয়ে বাঁচতো, এই শাশুড়ি মাগুলো তো পাগল হয়ে যাবে রান্নাঘরে। আবার শাশুড়ি মা কষ্ট করে রান্না করে, আবার জামাইকে যে খেতে দেবে, জামাইও খেতে গিয়ে অস্থির হয়ে যাচ্ছে। বাপরে বাপ, আমি এই গরমে মনে হচ্ছে না যে আমি একটা পা বার করি। সন্ধ্যেবেলা মনে হচ্ছে একটু যাই এদিক ওদিক, ইচ্ছা নেই বন্ধু। এইটাই হচ্ছে আমার শান্তি, খাওয়া কম করেও এটাই আমার শান্তি। 9টা বাজে, একটু শ্বশুরবাড়িতে ফোন করি। হ্যাঁ,
শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলে রান্নাঘরে আসলাম রান্না করতে, মানে ঘুগনিটা করতে। এসে দেখছি তেল নেই, কেমন মটকা গরম হয় বলেন, এমনি গরম। ভাবছি যাবো আর আসবো রান্নাঘরে, ঝটপট সব রেডি করা আছে। এসে দেখছি আবার সরিষার তেলটা শেষ হয়ে গেছে। আবার এদিকে আবার তেল ভরতে আসলাম, চলুন তেলগুলো ঢেলে নিই। তেল ঢালা হয়ে গেছে, ঘুগনিটা এবার বসিয়ে দেবো। কড়াই তো গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিয়েছি আর ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আলুগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি, একদম দোকানের মতো লাগবে। নিরামিষ রান্না, টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো একটু গুলে দিয়ে দিলাম। এবার মশলাটা একটু তৈরি করে নেবো, একটু চিনিও দিয়েছি। মশলাটা দেখুন হয়ে এসেছে। এইবার আলুটা দিয়ে আলতোভাবে নাড়াচাড়া করে নেব, তারপর মটরটা দিয়ে দেবো, হয়ে যাবে আমার নিরামিষ ঘুগনি। এই দেখুন, আর একটু চিনিও দিতে হবে, দিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এবার ঘরে তৈরি করা যে সিক্রেট মশলাটা আছে ওটা দিয়ে দেবো, দিয়ে একটু ফুটে উঠলে ঘি দিয়ে নামিয়ে দেবো, হয়ে যাবে আমার ঘুগনি।
ঘুগনি রেডি, কত সুন্দর হয়েছে বলুন তো, দোকানের মতো হয়েছে। আমাদের ঘুগনি রেডি। রুটি খাওয়া দাওয়া করে নিই, এখন 9:45 বেজে গেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আজকে হচ্ছে রুটি আর ঘুগনি, রাতে ওই যে দুপুরে রুটি করেছিলাম হটপটে আছে তো ভালোই আছে। তা ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। ষষ্ঠীর দিন আজকে এইভাবেই কাটিয়ে দিলাম। খাওয়া দাওয়ার পর এখন একটু দই পাতবো, বাসনগুলো মাজবো। Bye, good night.